ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। জোরে বলুন, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না। জোরে বলুন, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ,
যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না। জোরে বলুন, যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না, সুন্নাতে ও শান্তি থাকে না।
বেশক
জোরে বলুন, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
বেশক, সুবহানাল্লাহ,
একদিন কবর যাব, কেউ তো যাবে না।
বেশক না
যাবে? কেউ যাবে কবরে? কেউ যাবে না। কিন্তু আমরা যখন কবরে যাব তখন একজন আসে, একজন কবরে আসবে, তিনি হচ্ছেন আপনার আমার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
বিরাদরান ইসলাম, মুআজ্জাজ সামিঈন কেরাম, বুজুর্গ দোস্ত আমার, তাহলে বোঝা গেল কি যেখানে কেউ যাবে না সেখানে যাবেন নাবি। সেই জায়গাতে আমাদেরকে উদ্ধার করার জন্য নাবি যাবে। তাহলে নাবির সব থেকে প্রিয় হলো কি হলো না? নাবিকে সব থেকে বেশি ভালোবাসতে হবে কি হবে না? বেশি ভালোবাসতে হবে। তাই সাহাবায়ে কেরামকে নিজে, সাহাবায়ে কেরাম নাবিকে নিজের জান অপেক্ষা বেশি ভালোবেসেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তাই কবি বলছেন, একদিন কবর যাব, কেউ তো যাবে না, একদিন কবর যাব, কেউ তো যাবে না, যাবে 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 আমার সাগে মদিনা। জোরে বলুন, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা।
সুবহানাল্লাহ।
বুজুর্গ।